আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, যখন ওই মানুষগুলো আল্লাহর দানকৃত শান্তি, স্বস্তি, ক্ষমতা, পাওয়ার, টাকা পয়সা নিয়ে আনন্দে ছিল, আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ নিজে তাদেরকে পাকড়াও করলাম। আমি মিলিয়ে দেখেছি 2024 সালের আগস্টের 5 তারিখের ডেটটা পর্যন্ত যে মানুষগুলো কোনোদিন ভাবেও না যে আমাদের পালানো লাগবে, এটা বাগতাতান দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন আখাযনাহুম, ছাত্ররা ধরে নাই, জনতা ধরে নাই, আমি আল্লাহ নিজে ধরেছি। এ না বহু বচনের ফাইল আল্লাহ নিজে। সুতরাং যারা আনন্দে ছিল তাদেরকে কে ধরেছে বলেন তো? আল্লাহ বলেন কেন ধরলাম জানো? ফাইদা হুম মুবলিসুন, ওরা হঠাৎ করেই নিরাশ হয়ে গেল, দুশ্চিন্তার ছাপ ওদের চোখের ভেতরে মুখের ভেতরে দেখা দিল, এমন একটা হতাশা তাদের চেহারার ভেতরে ফুটিয়ে তুলেছি, তাদের চেহারা দেখলে এখন আপনি দেখবেন হতাশ হয়ে গেছে। সারা পৃথিবীর মানুষকে মিথ্যা কথা বলে যিনি হাসাতেন, হাসাও মাহমুদ, এই লোকটা গতকালকে লাইভ করছে, বিএনপির যারা দায়িত্বে আছে তাদের সাথে গণতন্ত্র পূর্ণ উদ্ধারে আমি কাজ করতে চাই। আমার মনে হয় শয়তানের কথা বিশ্বাস করা যায়, তবে এই শয়তানের কথা বিশ্বাস করলে বিএনপি আবার খাদে পড়বে। এদের মুখে মধু, অন্তরে বিষ। এই কাজগুলো হাসিল করার পরে দেখবেন এমন জায়গায় আপনাকে 15.5 বছর তো, এবার যদি সোতানাতা দিয়ে কোনো কায়দায় এ জালেমরা আবার আসতে পারে, কিয়ামতের আগে আর নামবে না। আল্লাহ বলেন আখাযনাহুম বাগতাতান, আমি নিজে ধরেছি তাদেরকে। এই জন্য আল্লাহ যখন কোনো জালেমকে ধরে তখন সেকেন্ডও সময় দেয় না, 5 মিনিট সময় ছিল, আল্লাহ বলে না 1 মিনিট সময় নেই, দুপুরের খাবার খাওয়ারও সময় দেয়নি। তাহলে এটা কি শুধু ছাত্র জনতা, শুধু আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম না, এদেশের শুধু জনতার দ্বারা হয়নি, এটা আল্লাহ নিজে দেখিয়েছে। আল্লাহ কেন দেখালেন? ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, আলাহুম আযাবুম মুহিন, তাদেরকে আল্লাহ অপমানজনক শাস্তি দেওয়ার জন্যে গজব নাজিল করে। এদেরকে যে আল্লাহ অপমান করছে তার প্রমাণ 5 তারিখের পর থেকে আরম্ভ হয়ে গেছে। জালেম যেখানেই সেখানে আল্লাহ অপমান করছে। এই যে কালামানিক বিচারপতির নামে একটা কলঙ্ক, এর বেশি উড়ে গেছে, ওর জীবনে সংসার করার কাজ শেষ।
আমি শুনলাম নাকি ওর বিসি একটা গেছে, ওর বাকিটাও চলে যাওয়ার দরকার ছিল। শয়তান, ও বিসি দিয়ে কি করবে? কিসের মানিক বিচারপতি? ওর নামে বিচারপতি লাগালে গোনা হবে। কালা মানিক। আমার মনে হয় মানিক শব্দটা ভালো, তো এ নামও ওর দেওয়া ঠিক না। ও আবু জেহেলের মতো এরকম একটা নাম দেওয়া দরকার। সুতরাং একটা স্বাধীন দেশে এখন স্বাধীনভাবে কথা বলার যে পরিবেশ আমরা পেলাম, এ রাজশাহীতে বহুবার এসেছি, এই মানেশ্বরের বাজারে আসতে দেয়নি, ঘুরিয়ে দিয়েছে। যে মানুষগুলো ঘুরিয়ে দিয়েছিলেন তারা মুসলমান দাবি করতেন, অথচ কোরআন জানাচ্ছে যারা কোরআন প্রচারে বাধা দেয় এরা আল্লাহর ভাষায় কাফের। কাফের মারা গেলে জানাজা হয়, কবরে দেওয়া হয়। ওপেন বলছি, যারা এই 15.5 বছরে কোরআনে কারিম বাধা দিয়েছেন সে সেভাবেই দেন। 14 জায়গায় পারমিশনের নাম নিয়ে বাধা দিয়েছেন, হওয়া অনুষ্ঠান বন্ধ করে দিয়েছেন, আলেমদের মাইক কাড়িয়ে নিয়েছেন। আপনারা মারা গেলে আমি আশা করব এদের যেন জানাজা কবরে না দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়, কারণ ওই এমনিও জাহান্নামে যাবে। আমি আগে থেকেই আগুন ধরিয়ে দিই। যে আল্লাহ আমাদেরকে কোরআনে কারিম শোনার জন্য একটা সুন্দর স্বচ্ছ এবং নির্মল পরিবেশ দিয়েছেন। এটা এখন এবাদত চলছে, আপনি যাই মনে করেন এটা এবাদত চলছে। কি চলছে বলেন তো? এই এবাদতে যারা শামিল হলেন বলেন আলহামদুলিল্লাহ। এখানে আসা সবার ভাগ্য হয়নি, বহু মানুষ আমি রাস্তায় দেখেছি। সেই আসছিলাম ভবানীগঞ্জ থেকে, বিশেষ করে এই যে এখান থেকে 8 কিলোমিটার আগে থেকে আমি রাস্তার মাইল পোস্ট দেখছিলাম, সব জায়গায় শুধু মানুষ আর মানুষ। এ পর্যন্ত অনেকে আসতে পারেন নাই, হয়তো মাইকের আওয়াজও তাদের কানে এ পর্যন্ত যাবে না। যারা এসেছি আল্লাহ আমাদেরকে অবশ্যই কোরআন এবং হাদিসের নির্দেশ অনুযায়ী আমি দেখতে পাচ্ছি আমাদেরকে ভালোবেসেছেন। এক ড্রাইভার যাচ্ছিল তার মালিকের সাথে কনসার্টের অনুষ্ঠানে। কোথায়? কনসার্ট দেখার জন্যে। ড্রাইভারটার ভেতরে আল্লাহর ভয় আছে, এই জন্যে মালিককে বলছে, স্যার আপনি একটু আমার সময় দেন, আমি একটু ফরজ নামাজটা পড়ে আসি। আজান হয়ে গেছে, হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা, সফলতা পেতে হইলে এখন আমাকে সেজদা দেওয়া লাগবে। যদিও আমরা অনেক মুসলমান এটা বুঝি না, সফলতা তালাশ করি নামাজ বাদ দিয়ে অন্য জায়গায়। যার জীবনে নামাজ নেই সে সফল হতে পারবেন না। চিন্তা করছে তো আর একটা ঝামেলা আমার ঘাড়ে দিয়ে দিল, আমি তো নিজে নামাজ পড়িই না, আবার এদের নিষেধ করবো, সে তো আর এক ঝামেলা হবে। দুনিয়াদার মানুষ যারা, তাদের কাছে নামাজ একটা ঝামেলাই মনে হয়। কথা বলে না কেন? না, এই কথা ঠিক আছে, নামাজ আসলেও একটা ঝামেলা।
কোরআনে কারিম জানিয়েছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা সাহায্য চাও আল্লাহর কাছে নামাজ এবং ধৈর্যের দ্বারা। এই পৃথিবীতে নামাজ একটা কঠিন, একটা ভারী বিষয়, কিন্তু তাদের জন্য না যে মানুষগুলো তাদের রবকে ভয় করে চলে। যত কঠিন হোক না কেন, যারা আল্লাহকে ভয় করে মাস্ট বি তারা সময় হলে নামাজ পড়বেই। রাজশাহীবাসী, লোকটা নামাজ আদায় করার পর চিন্তা করছে, আমার মালিক তো বাইরে দাঁড়িয়ে আছে, ওনার তো গুরুত্বপূর্ণ কাজ না, উনি কনসার্টে যাবে, দেখি আমি আল্লাহর তাসবিহগুলো একটু আদায় করে যাই। সাহেব বসে চিন্তা করছে, এত দেরি হবে কেন, সবাই বেরিয়ে চলে যায়, ও বেটা করে কি? জালানার ফাঁকা দিয়ে উকি মেরে দেখে ও কর গুনতেছে, আঙ্গুল গুনতেছে। চিন্তা করে, আল্লাহ এ কি করলাম, এরা মাঝে মাঝে বাজার করতে পাঠায়, এক মাসে কত টাকা আত্মসাৎ করেছে, সব একেবারে নিরিবিলি হিসাব করছে। দুনিয়াতে যে যেই চিন্তাধারা নিয়ে চলে সে তার বিপরীতকে ওই চিন্তারই মনে করে। জালানার ফাঁকা দিয়ে ডাক দিয়েছে, ওই বেটা আর কতক্ষণ, কিসের হিসাব করিস? হিসাব না, জিকির করছি। চিন্তা করে ধারণা করলাম কি, আরে হলো কি, ঠিক আছে বের হবি না, আমার অনুষ্ঠানে দেরি হয়ে যাচ্ছে। ভেতর থেকে আওয়াজ দিচ্ছে মালিক, যে আল্লাহ আপনাকে বাইরে থেকে মসজিদ পর্যন্ত আসতে দেয় না, ওই আল্লাহ কেন একটা অজানা আবেশের কারণে, অজানা একটা নির্দেশে আমাকে এই মসজিদ ঘর থেকে বাইরে যেতে দিতে চায় না। এ উদাহরণ দিয়ে আমি বোঝাতে চাই, যারা এখনো পর্যন্ত কোরআনে কারিমের আওয়াজ আজ কয়দিন পর্যন্ত আপনাদের মাইকিং চলছে, পোস্টার হয়েছে, কোরআনে কারিম শোনার জন্য বলার জন্য অমুক অমুক আসবে কথাও ঘোষণা দিয়েছে, এত কিছু জানার পরও যারা আসে নাই, আমার আল্লাহ পাক তাদেরকে ময়দান পর্যন্ত কবুল করেন নাই। অন্তত আমরা যারা আজকের এই সর্বশ্রেষ্ঠ ইবাদত কোরআনের এই অনুষ্ঠান, নবীজির ভাষায় আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, সেই হিসাবে এই উত্তম অনুষ্ঠানে যারা এসেছি, যেভাবে এসেছি, আল্লাহ যেভাবে আমাদেরকে নিয়ে এসেছেন, আমরা আশা করছি আল্লাহ আমাদের প্রতি একটু বেশি দয়া দেখিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমাদের আজকের আলোচনার বিষয়, আমরা কোরআনে কারীম থেকে যে আয়াত পড়লাম, এই আয়াতকে সামনে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় আজকের আয়াতের ভেতরে একটা শব্দ আছে, এই শব্দটা নিয়ে খুব ঝামেলা আছে, ভেজাল ঢুকে আছে, এটা আমরা নিরসন করতে চাই। যেহেতু শুধু বাংলাদেশে না, এটা রেকর্ড হয়ে সারা দুনিয়ায় ছড়িয়ে যাচ্ছে, যে বিষয়টা নিয়ে ভেজাল আছে এটা আমরা নিরসন করব। তার নাম হচ্ছে দিন। নাম কি? দিন মানে রাতের পরে যেটা আসবে ওই দিন। বলেন না। পরা কোরআন শরীফের ভেতরে আল্লাহ 19টা অর্থে দিন শব্দটাকে নিচে ব্যবহার করেছেন। আমরা যে অর্থে দিন বুঝি এই অর্থে ওখানে নেই। তাহলে আমরা আন্দাজে দিন অর্থ যেটা বুঝি, দিন মানে ধর্ম, এটা নেই। দিন মানে 19টা অর্থে কি কি পাওয়া যায় আমি কোরআন থেকে কোট করে করে আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি, আপনি বাস্তবে মিলিয়ে দেখবেন আসলে আপনি দিন মানেন কিনা। এ পৃথিবীর দিকে তাকান, যা দেখতে পান আর যা দেখতে পান না, সব সৃষ্টি আমার আল্লাহর দ্বীনের সামনে মান মস্তক অবনত করে দিয়েছে। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআ ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা কি আমার বিধান বাদ দিয়ে দুনিয়ার অন্য কোনো নিয়ম নীতি বিধান তালাশ করো নাকি? অথচ আসমান আর জমিনে যা আছে ইচ্ছায় অনিচ্ছায় আমি আল্লাহর দ্বীনের সামনে আমার সামনে মাথা নত করে দিয়েছি। সবাইকে আমার কাছে ফিরে আসা লাগবে। আয়াতটা শুনতে কয়েক সেকেন্ড সময় লেগেছে, বুঝতে অত তাড়াতাড়ি বোঝা যাবে না। এত কথা আল্লাহ আয়াতের ভেতরে প্রবেশ করিয়ে রেখেছেন। আমাদের যে হায়াত আছে, আমরা যদি সারা জীবনে ওই আয়াতটা নিয়ে আলোচনা করি, হায়াত শেষ হয়ে যাবে, এ কোরআনের কথা শেষ হবে না। আমরা ওই মন নিয়ে এখন শুনতে চাই। কোরআনে কারিমের আপনি তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। কি আপনারা শুনবেন না? একটা আনন্দের বিষয়, আজকে আমেরিকায় নির্বাচন হচ্ছে, কালকে হয়তো রেজাল্ট হবে।
চপ্পু মিয়া আজকে ভাষণ দিয়েছে, দেখেননি? উনি আবার এই জালেমাকে ফের ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা চালাচ্ছে। 9 দফা দিয়ে যারা জীবন দিল, 3732 জন অলরেডি জীবন দিয়ে ফেলেছে, 2780 জন অলরেডি হাসপাতালের বেডে কাতরাচ্ছে। তারা এই জালেমাকে আবার ফিরিয়ে নিয়ে আসবেন আর আপনাকে জনগণ ছেড়ে দেবে এমনি এমনি, এরকম ভেবে বসে আছেন। এই জন্য চপ্পু মিয়া, আমি আশা করব আপনি যে পজিশনে আছেন ওই জায়গাটার দাম আছে, কিন্তু আপনার মতো মানুষের তো দাম থাকার কথা না। আপনি এই 15.5 বছরে এই জালেমাদের সাহায্য সহযোগিতায় নিজেও লিপ্ত ছিলেন। এই জন্য যে লোকটা জানে যে আমার উপরে যে আছে সে জালেম, জানা শোনার পরে যদি কেউ সাপোর্ট করে, তার সাথে থাকে, নবীজি বলেন সে আমার উম্মত থেকে বের হয়ে যায়। তাহলে এই চপ্পু সহ যারা এতদিন এই 15.5 বছরে জালেমদের সহযোগী ছিল, জেনে শুনে, ওরা একটাও নবীর উম্মত আছে? নবীর উম্মতের বাইরে যারা, আপনি যে নামে ডাকতে পারেন ডাকেন, হয় ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, যা বলেন বলেন, নবীর উম্মত না হলে সে অন্য কিছু। এক কথা বুঝতেছেন না? এখানে যারা আসলেন, আমি একটা আনন্দের বিষয় জানাচ্ছি। আগামীকাল পর্যন্ত যদিও অপেক্ষা করা লাগবে না, রাত 12টার পরে আপনারা খবর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করছি আনন্দের কিছু আসবে, যেহেতু জালেমা যিনি পালিয়েছেন তার আবার বন্ধু হয় এই ট্রাম্প। আপনারা সে সরাসরি হোক আর গোপনে হোক বন্ধু হয়। স্বামীর বাড়িতে থাকার পরে যদি কেউ বন্ধুর সাথে খুব বেশি আলোচনায় লিপ্ত হয়, ও স্বামীও ওই রকম। কথা বলে না কেন? উনি এখন বাইরের বিভিন্ন মোড়লদের কাছে ধর্ণা দিচ্ছে বিভিন্ন কায়দায়। এদেশে বিভিন্ন মানুষের কাছে মোবাইল করে না, ফোন রেকর্ড ফাঁস করে, এগুলো সব কিন্তু এদেশের জনগণ এখন বুঝে ফেলেছে। নিজে নিজেই কল দেয়, নিজেই রেকর্ড করে, নিজে এডিটিং করে, নিজেই ছেড়ে দেয়। ও মনে করছে দেশের মানুষ এখনো এরকম বোকা আছে। আপনি যদি ডালে ডালে বেড়ান, এ দেশের মানুষ এখন পাতায় পাতায় বেড়াচ্ছে, সব বুঝে ফেলি আমরা। কথা বলেন না কেন? উনি এখন ছড়িয়ে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায় যে আমি নির্বাচিত সরকার, আমাকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। উনি যে নির্বাচিত ছিল এ কথা কুকুরেও বিশ্বাস করবে? আপনি কুকুরকে ডেকে জিজ্ঞাসা করেন যে 15.5 বছরে যারা ছিল তারা কি নির্বাচিত না অবৈধ? ও এক বাক্যে যদি কথা বলতে পারে বলবে অবৈধ, আর যদি কথা বলতে পারে না এই জন্য দেখবেন হাসবে। কথা বলছে না কেন?
আমার মনে হয় শয়তানকেও কেউ জিজ্ঞাসা করলে শয়তানও বলবে না, এরা অনির্বাচিত ছিল। কারণ নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে, তার নাম হচ্ছে নির্বাচন। তে 15.5 বছরে তো নির্বাচনই হয়নি, তে নির্বাচিত হইলেন কি করে? কথা বলেন। 154 জন আপনি আন্দাজে ঘোষণা দিয়ে হয়ে গেলেন, নির্বাচন হয়নি। এরপরে দিনের ভোট রাতে করে ফেললেন। দিনের ভোট যে এরা রাতে করেছে তার প্রমাণ আমি নিজে, আমার সাথে কারাগারে এক ওসি ছিল, আমারে বলছে, হুজুর রাত 12:30টার পরে আমার যা লোকজন আছে এদেরকে নিয়ে আমি আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। হ্যাঁ, আল্লাহর নামে, যেহেতু উনি মুসলমান, আল্লাহর নামে আরম্ভ করেছে। ফজরের নামাজ পর্যন্ত এ কাজ শেষ করে বাক্স জমা দিয়ে দিলাম। এবার গোসল করলাম ভালো করে, যেহেতু একটু সমস্যা হয়েছে রাতের বেলা, এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য গোসল করে ওযু করে নামাজে দাঁড়ালাম, 2 রাকাত নামাজ আদায় করলাম, শুকরিয়ার নামাজ। এরপরে পড়লাম আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার এই তওবা কি হয়েছে? আমি তওবার ব্যাখ্যা বলেছিলাম কারাগারে একদিন। আমি বললাম তাওবা হয়নি, এটা বাটপারি হয়েছে। কারণ আপনি আল্লাহর কাছে তওবা করছেন কোন কারণে? আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন? আপনি অপরাধ করেছেন হামজার কাছে। কথা বললেন না? একটা এমপি বানাতে 3.5 লাখ 4 লাখ মানুষ লাগে। আপনি আমাদের রায়গুলো নিজে নিজে দিয়ে নিলেন, আর আপনি এখন তওবা করছেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে মাফ চাবেন কোন কারণে? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন আমার কাছে। আমার মতো 4 লাখ হামজার কাছে আগে মাফ চান, আমরা যদি মন থেকে বলি ঠিক আছে, তারপর আপনি মাফ পাবেন। এই জন্য এই 15.5 বছরের জুলমের সাথে যারাই জড়িত ছিল, সে নির্বাচন বলেন, মিথ্যা মামলা দিয়ে বলেন, যেভাবে এই হয়রানি করেছেন, আপনি এখন আস্তাগফিরুল্লাহ পড়লে, এই হাসাও মাহমুদের মতো মায়া কান্না করলে আপনার মাফ হবে না। আপনার মাফ হওয়ার একটা লাইন আছে, আমি লাইনটা বলছি, দেখেন আপনি পারেন কিনা। কে না বলবো না, আমার মনে হয় এই যে এই লাইনে একটু বেশি ডিস্টার্ব হচ্ছে এরা। এই আপনারা দেখতে পাচ্ছেন না, আমি দেখতে পাচ্ছি, দেখার দরকার নেই। আপনি কি দেখবেন? কি আমার কি পরিমরের মতো জিনিসপত্র আছে? কি দেখবে এরা? আমার শরীর চলে না, রুহুল কুদ্দুসের মতো কি এরকম শরীর আমার? এরকম হলেও তো আপনি কিছু দেখতে পাচ্ছেন, আমার কিছুই নেই ভাই। দাও তো দুই তিনটা জিনিস পরা বলে একটু মোটা লাগছে।